Good morning everyone. সকাল সাড়ে আটটার মধ্যে আমি নিশাপুর এসডব্লিউসিতে চলে এসেছি, কারণ আজকের এখানে NQAS visit আছে। ডিস্ট্রিক্ট থেকে টিম আসবে ভিজিট করতে। তো দেখতে থাকুন কি হয়। দুই এএনএম দিদি এসে গেছে, আশারাও এসে গেছে। তো ওনারা এসে তো সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন, সেই মতো প্রস্তুতি চলছে। আশা রাখছি যে আমরা ওনারা যা যা দেখতে চাইবেন বা চেক করতে চাইবেন আমরা এগিয়ে যেতে পারবো। সেই সাথে থাক ঈশ্বরের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা, এই দুটোকে পাথেয় করে আমরা যেন এগিয়ে যেতে পারি। সব গোছানো ছিল, তবু আর একবার ফাইনাল টাচ করে নেওয়া, কোথায় কি হয় বলা তো যায় না। পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি এগুলো, তবু আর একবার ফাইনালভাবে দেখে নেওয়া। সিএচএ দিদি এসে গেছে, এনএম দিদিও গুছাচ্ছে, আশা দিদিরাও ব্যস্ত।
আশা দিয়ে কি
NQAS visit হয়ে গেল, স্যার চলে যাচ্ছেন, আর সিনিয়র পিএইচএনও যাচ্ছেন।
গেছে দেখি, ইয়েকে ইয়েকে একটু দেখিনি, আমাদের পেপারটা আছে কোথায়? দাঁড়ান দিদি, আমি বেরাচ্ছি দু মিনিট। আমার।
সিনিয়র পিএইচএন দিদি চলে যাচ্ছেন, ওনার আলাদা গাড়ি, আর এইদিকে স্যারের আলাদা গাড়ি, স্যারও চলে যাচ্ছেন। Tata sir. আশারা দাঁড়িয়ে আছে। ভিজিটটা ভালো ভালোই হয়ে গেল, স্যার খুশি। এবারেও মনে হয় এই সাব সেন্টারটা পাশ করতে পারবে। আগের বারে তো পাশ করেছে এবং ফার্স্ট প্রাইজ নিয়েছে, এবারেও যেন না কোনো অসুবিধা হয় এই আশা রাখি। ভগবান মুখ তুলে তাকিয়েছে। গাড়ি হসপিটাল চলে গেল। এবার আমরা যাই, এবার আমরা সাব সেন্টারের ভিতর ঢুকে যাই।
সেই সকালে আশাগুলো এসেছে, খাওয়া হয়নি কারোর। তবে মেয়েগুলো খুব ভালো, ডাকতে সঙ্গে সঙ্গে এসে গেছে। আজ যে শুক্রবার, এমনিতে ওরা বুধবার করে আসে, ওদের নিয়ম তো অন্যবারে আসার নেই, কিন্তু মেয়েগুলো এত ভালো, ওরা অন্য বারেও আসে, একজন দুজন করে ডিউটি করতে আসে। আর আজকের মেয়েরা সবাই এসেছে, অনেকে খেয়ে আসেনি, চা বিস্কুট খেয়েছে, কেউ হয়তো শুধু মুড়ি ভিজিয়ে খেয়ে চলে এসেছে। মেয়েগুলো খুব ভালো, আমার খুব পছন্দ এই মেয়েগুলো। যাক, এদের এত ভালোবাসলে যদি এরা একটু কাজ করে দেয়, সেটা আমার পক্ষে খুব মানে পরম পাওয়া হবে আমার। এবার মেয়েগুলোর একটু ছেড়ে দিই, কারণ অনেকক্ষণ ওরা না খেয়ে আছে। মেয়েগুলো ছেড়ে দিই, দিয়ে আমরা একটু ভিতরে কাজ করব। Thank you. NQAS হয়ে যাওয়ার পরে আমরা আরও দু ঘন্টা এইচডব্লিউসিতে ছিলাম। তারপরে একটা ম্যাজিক গাড়ি পেলাম, সামনে একদম সিট পেয়েছি। তো আমি প্রতিদিন যে যাই এই রাস্তাটার লোভ সামলাতে পারি না, এই রাস্তাটা খুব ভালো লাগে। আর আজ ওয়েদারটা খুব সুন্দর। এই রাস্তাটা একটু দেখাচ্ছি। সাড়ে চারটের ট্রেন ধরবো লক্ষ্মীকান্তপুর থেকে। সারাদিনের ক্লান্তি এই রাস্তার এই জায়গাটা এলে আমার দূর হয়ে যায়। ভিউটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, পর্বটা আজ এখানেই শেষ করলাম।